হযরত বেলাল এনেছেন ঈমান কত কষ্ট করে, মরুভূমির ওই গরম বালুতে তাজা রক্ত ঝরে। তবুও বেলাল ছাড়েনি ঈমান, তবুও বেলাল ছাড়েনি ঈমান, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগে সাহাবারা। হযরতে হানজালা এনেছেন ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। হানজালা সেই দিনেই বেলায়, দিনের বেলায় বিয়ে করে রাতের বেলায় নিজের বউ স্ত্রীকে বুকের সাথে জড়িয়ে ঘুমিয়ে আছেন। আল্লাহ রসুলের আদেশ, উহুদের ময়দানে যুদ্ধে যেতে হবে। হানজালা নিজের বিবিকে দূরে সরিয়ে দিয়ে শহীদ হয়ে যাচ্ছেন উহুদের প্রান্তে। এই জন্য কবি বলছেন, হযরতে হানজালা এনেছেন ঈমান কত কষ্ট করে, নতুন বিবাহ করে তিনি ছিলেন বাসর ঘরে। যুদ্ধের দামামা উঠল বেজে, যুদ্ধের দামামা উঠিল বেজে, হইল না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে সেই যুগের সাহাবারা, আমার নবীর সাহাবারা। হযরত খাব্বাব এনেছেন ঈমান কত কষ্ট করে, গরম আগুনের ওই আঙারায় তাজা মাংস ঝরে। পিছন হতে তাকালে পারে দেখা যায় সির ডাড়া। দেখো কেমন ঈমান এনেছে নবীর সাহাবারা, সেই যুগে সাহাবারা। ভাই আমার, বন্ধু আমার, এত জুলুম চলার পরে বেলাল ঈমান ছাড়েনি রে ভাই। বন্ধু আমার, ঈমান আল্লাহর মহাব্বত কেমন ছিল তাদের ভিতরে, বিশ্ব নবীর ভালোবাসা ছিল কেমন তাদের ভিতরে। হযরত বেলালকে নিয়ে গেলেন আবু বকর, বিশ্ব নবীজিকে বলছেন, রাসূল গো, এই যে আমার মুক্তি করা গোলাম, আপনার জন্য আমি হেবা করে দিলাম। আল্লাহ রসুল বেলালকে গ্রহণ করলেন। আল্লাহর নবী সে বেলালকে গ্রহণ করে নিয়ে বেলালকে বললেন, বেলাল রে, আজকে থেকে তুমি মসজিদে নববীর তুমি মুয়াজ্জিন হয়ে যাও, আল্লাহর পক্ষ থেকে তুমি ঘন্টা বাজাবে, যখনই টাইম হবে মধুর কণ্ঠে তুমি মসজিদে নববীর মিনারায় আজান দেবে। একবার বলুন সুবহানাল্লাহ। ওই বেলালকে আল্লাহ এত সুন্দর কণ্ঠস্বর দিয়েছিলেন মা। হে আমার বন্ধু, বেলাল যখনই আজান দিতেন মানুষেরা পাগলের মতো, চাতক পাখির মতো যেন তাকাতো, সব কর্মকাজ ছেড়ে দিয়ে কান খাড়ো করে বেলালের আজান শুনতো। একবার বলা যাবে না সুবহানাল্লাহ? লোকটা কালো, কিন্তু ভিতরে ছিল আলো। কয়লা যেমন দেখতে কালো লাগে, জ্বলার পরে ভিতর থেকে আলো বের হয়, হয় কি হয় না ভাই? বেলালের রংটা ছিল কালো, কিন্তু ভিতর ছিল ইমানে পরিপূর্ণ। ইমানের আলোতে ঝলমল করেছিল হযরতে বেলালের জীবনী। উঠিয়ে দেখুন সেই বেলালকে রাসূল বললেন, বেলাল তুমি মসজিদে আজান দাও। উঠো বেলাল মিনারাতে সময় বইয়া যায়, উঠো বেলাল মিনারাতে সময় বইয়া যায়, মধুর সুরে দাও গো আজান শুনবার মনে চাই। যে সময় নবীজি মারা গেলেন, বেলাল আর ওই দেশে থাকতে পারলেন না, ওই দেশকে ছেড়ে দিয়ে চলে গেলেন। যে আমি যে মসজিদে আজান দিব, যেই লোকটার নাম আমি মুখে বলবো সেই ব্যক্তি তো আর দুনিয়ায় নাই, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একবার সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বেলাল বলছেন, যার মহব্বতে ঈমান আনলাম, যার জন্য সব বিসর্জন দিলাম, এত মার খেলাম, সেই তো ব্যক্তিত্ব নাই, সেই ব্যক্তি মোহাম্মদ নাই, আমি কার নাম নিয়ে উচ্চারণ করব? যখনই বেলাল বিশ্বনবীকে বলে মনে পড়ে যেত, তখন বেলাল আর অস্থির হয়ে থাকতে পারতেন না, চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি পড়তো। হযরতে বেলাল একদিন স্বপ্নের মাধ্যমে দেখছে যে আমাকে নবীজি বলছেন, বেলাল রে, তুমি মসজিদে যাও আর মসজিদে নববীতে আবার তুমি আজান দাও। আমি যখন স্বপ্নে দেখলাম তখন আমি আবার ফিরে মদিনার মাটিতে আসলাম। যখন বেলাল এসেছে, হযরতে হাসান হযরতে হুসাইন বেলালকে জড়িয়ে ধরে গলায় গলায় মিলছে, ও বেলাল, বিশ্ব নবীর নাম, আমাদের নানা দুনিয়া ছেড়ে চলে গেছেন। বেলাল রে, নবীও দুনিয়াতে নাই, নানাও নাই, তুমিও চলে গেছো। ওই মধুর সুরের আজানটা আমরা শুনতে পাইলাম। বেলাল, তুমি একবার আজানটা দাও, আজান দাও, আমাদের মন চাইছে মোহাম্মদের নামটা শোনার। বেলাল তখন মসজিদে গেলেন। যাওয়ার পর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখনই মুখে কথাটা উচ্চারণ করেছে, বেলাল আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল বলছেন, ওগো আল্লাহ, ও আল্লাহ, যার জন্য যার নামে এত প্রেম ভালোবাসা, আজকে যার নামটা বলছে তাকে তো পেলাম না। এই জন্য কবি বলছে, ওঠো বেলাল মিনারাতে, সময় বইয়া যায়, মধুর সুরে দাও গো বাজান, শোনার মনে চায়। বেলাল যখন মসজিদে আজান দিতেছে, মদিনার সব মানুষেরা কান খাড়া করে দিয়ে চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। হাইরে বিশ্ব নবী, হাইরে বেলালের মধুর আওয়াজ, আজকে কোথায় আমরা আবার শুনতে পেয়েছি। বেলাল লোকের কথা মতে উঠে তখন মিনারাতে মোহাম্মদ নাম বলার সাথে বেহুশ হয়ে যায়। ওঠো বেলাল মিনারাতে, সময় বইয়া যায়। বেলাল বলে আজান দিলে কলেজায় মোর আগুন জ্বলে, বেলাল বলে আজান দিলে কলেজায় মোর আগুন জ্বলে। যেই নবীর নাম নেব সে তো নাই ধরায়, উঠো বেলাল মিনারাতে, সময় বইয়া যায়। ভাই আমার, বন্ধু আমার, বেলালের ব্যাপারে বলছিলাম, কালো কুৎসিত মোটা ঠোঁট, চামড়াগুলো এত মোটা, কয়লার মতো কাকের মতো কালো। সেই বেলালের বেশ বিষয় নবীজি বলছেন, মেরাজের রাত্রে যখন গেলেন নবীজি জান্নাতে উকি মেরে দেখলেন, জান্নাতের ভিতরে জাহান্নামের ভিতরে উকি মেরে দেখলেন। আল্লাহর নবী যখনই জান্নাতের দিকে কান লাগিয়েছেন, যেন একটা মানুষ আল্লাহর বান্দা জান্নাতের ভিতরে খড়ম পায়ে দিয়ে জান্নাতের ভিতরে হাঁটছে। আল্লাহর নবী বিশ্ব নবীকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা আর কেউ নয়, তিনি হলেন বেলাল। আল্লাহ, বেলাল জান্নাতের ভিতরে খড়ম পায়ে দিয়ে হাঁটছে। রসুল যখন আসলেন, আসার পরে রসুল মসজিদে নববীতে বলছেন, বেলাল, কান খাড়া করে দিয়েছে। আল্লাহ রসুল কি বলছেন? রসুল যখনই কোনো সাহাবার নাম নিতেন, ভিতরটা হাওড়া শিয়ালদহ শুরু হয়ে যেত। হয়তো কোনো ত্রুটি, কোনো ভুল, কোনো অন্যায় হয়েছে। আর রসুলের মুখ দিয়ে নাম বলা মানে কি, যে আল্লাহর তরফ থেকেই হয়তো আওয়াজ কোনো এসেছে। আল্লাহ নবী বলছেন, বেলাল চিন্তা করিও না, ভয় পেও না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবীজি বলছেন, বেলাল রে, তুমি সুসংবাদ নিয়ে এলাও। তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি সুসংবাদ আমার জন্য তাড়াতাড়ি করে বলেন। আল্লাহর নবী বললেন, বেলাল, আমি রাত্রে মেরাজে গেলাম, দেখলাম তুমি পায়ে খড়ম পায়ে দিয়ে আমার আগে আগে জান্নাতের ভিতরে চলছো। বলুন সুবহানাল্লাহ, মোহাব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বললেন, বেলাল, কি এমন আল্লাহর জমিনে তুমি এমন করেছো যে আমলটা করার কারণে আল্লাহ তোমাকে জান্নাতে দিয়েছে? হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি ভালো আমল সেরকম কিছু করতে পারিনি, তবে আমার একটা আমল অভ্যাস আছে, মসজিদে যখন ঢুকে দুই রাকাত সুন্নাত আমি নামাজ আদায় করি। ওরে মুসলমান, আজকে তুমি ফরজ নামাজ পড়তে পারো না, বেলাল সুন্নাত নামাজ আদায় করার কারণে আল্লাহ তাকে জান্নাতে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। লোকটা কালো, ঈমান ছিল বলেই চলে গেল জান্নাতে। লোকটা সুন্দর, ধন দৌলত, লোকটা ছিল খারাপ, যার কারণে চলে গেল আবু লাহাব কোথায়? জাহান্নামে। বুঝাতে পারলাম আপনাদেরকে? ভাই আমার, আল্লাহর কাছে কে প্রিয়? যার ভিতরে আল্লাহর ডর থাকবে, যার ভিতরে কোরআন থাকবে, যার ভিতরে মহাব্বতে রাসূল থাকবে, যারা কোরআনের জীবন নিয়ে জীবনকে অতিবাহিত করবে, তারাই আল্লাহর কাছে বেশি প্রিয়।
ভাই আমার, টাইম কটা হলো? 2:45। সাহারি খাবেন আপনারা? তো যাই হোক মা বোন, একটু 2 মিনিট ইমান যদি থাকে, যদি আপনার স্বামী জালেমও হয়, রোজা না রাখে, খেতে চাইছে, আপনাকে মারছে, অন্যায় করছে, বেত্রাঘাত করছে, তুই আমাকে খেতে দে, আপনি দিয়ে দেন, অসুবিধা নাই। আপনার অন্তর, আপনার হৃদয় আল্লাহর ভয়ে ভরে আছে, আপনি জান্নাতি হবেন। মা আসিয়া ফেরাউনের স্ত্রী, আমল ভালো ছিল, জান্নাতে গেছেন। আল্লাহ জান্নাতের ছবি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় দেখিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আর বক্তব্যকে দীর্ঘায়িত না করে দুটি কথা বলে আমি শেষ করে দিচ্ছি, যেহেতু রাত অনেক হয়ে গেল। শুনেন কম, আমল করার চেষ্টা করেন ভাই আমার। এই যে লাইলাতুল কদরের রাত এবং শুক্রবারের রাত, খুব দামি রাত আমাদের কাছ থেকে গত হচ্ছে। আপনারা যাবেন, আমরা যাব। যাওয়ার পরে যেন সবাই মসজিদে গিয়ে কমপক্ষে দুই দুই রাকাত করে নামাজ পড়বো। আর নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহকে রাজি করে নেন। আল্লাহ বলছেন, আমি আয়াত পড়েছিলাম, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা জাহান্নামের আগুন থেকে নিজের আত্মাকে বাঁচিয়ে নিতে পারলো, নিশ্চয় প্রকৃত কামিয়াব হচ্ছে তারাই যারা জাহান্নামের আগুন থেকে যাদেরকে আল্লাহ বাঁচিয়ে দেবেন কিয়ামতের মাঠে। তো ভাই আমার, এই মুহূর্ত, এই সময় যে কাটছে আমাদের কাছ থেকে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন, হায় আল্লাহ তাআলা, গভীর রজনীতে 3টার সময় আল্লাহ এখন বর্তমানে তিনি দুনিয়ার আকাশে তিনি নেমে এসে গেছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তিনি বলছেন, এই আমার বান্দা, কে খেতে পাও না, কে গুনার পাহাড় সাগর তৈরি করে দিয়েছো, আমার দরবারে এসে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দেবো, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আল্লাহ এই লাইলাতুল কদরের বরকতে, পবিত্র মাহে রমজানের বরকতে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ যেন মাফ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা গুনাহগার খাকসার, আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, আল্লাহ আমরা কার কাছে যাব? আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ না করে দাও, কার দরবারে গিয়ে ক্ষমা চাইবো? রব্বুল আলামিন, তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি ক্ষমাশীল, তুমি মেহেরবান। আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও, আমিন ইয়া রব্বুল আলামিন। যাই হোক, শেষ সময় আমি আপনাদের কাছে একটা ছোট্ট করে আবদার করছি, যে সমস্ত মা বোনেরা আছেন, যে যা দিবেন মাত্র 5টা মিনিটের জন্য আমি আপনাদের কাছে বলি, আল্লাহর ওয়াস্তে যে যা দিবেন চটচট চটচট করে আপনারা দানগুলো দিয়ে দেন। ভাই যারা আছেন, আমি একজন মুসাফির মানুষ, আমার সাথে একটু মুসাফা করার জন্য আসেন, সকলের সাথে একটু মুসাফা করব। আমার মন চাইছে যে আপনাদের সাথে একটু মুসাফা করি। ভালো আছেন মামা? সকলেই আমার কাছে আসুন, একটু মুসাফা করেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 10 কেজি ভুট্টা লিখেলেন। মা বোন, আপনারা কেউ খালি হাতে যাবেন না, সকলেই 10, 20, 50 করে ইনশাআল্লাহ দোয়া করছি, সকলের জন্য দোয়া করব। 100 100 করে দুইজন, একজন আমার মামা মাস্টার সাহেব 200 টাকা দিয়েছেন, একজন 50 টাকা। সকলেই আসুন, যে যেখানে আছেন একটু মুসাফা করে যান। আল্লাহ রাব্বুল আলামিন, আর কেউ খালি হাতে যাবেন না।
কেউ খালি হাতে যাবেন না, 10, 20, 50, 100 করে দিয়ে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আসুন, চটচট করে আসুন ভাই। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তোমার বান্দা 200 টাকা গভীর রজনীতে দান করেছেন মসজিদের জন্য। আল্লাহ, তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, গুনাহগার খাকসার মাওলা রে, যখন আজকে তোমার দরবারে গুনহার ডালি নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি মাওলা, তোমার যদি দয়া না হয়, মায়া না হয়, আমরা মাপ পাবো না রব্বুল আলামিন। আল্লাহ, গোপনে গুনাহ করেছি, আল্লাহ, গোপনে তোমার কাছে ক্ষমা চাইছি রব্বুল আলামিন। মাবুদ রে, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ তাআলা, একজন মা আমার বৃদ্ধা মানুষ, আল্লাহ 20 টাকা দান করেছেন, আল্লাহ তুমি দানকে 20 লক্ষ বলে কবুল করে নাও রব্বুল আলামিন, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। কি ভাই, আপনাদের মনটা চায় না যে একজন আলেমে দ্বীনের সাথে একটু মুসাফা করি? পয়সা লাগবে না, ফ্রিতে মুসাফা করে যান, কি পাবেন? রাসূল বলছেন, যদি কেউ মানুষ একটা সালাম দেওয়ার পরে মুসাফা করে, যেমন গাছের পাতাগুলো ঝরে মাটিতে পড়ে যায়, তেমনই গুনাহগুলো ঝরে ঝরে শেষ হয়ে যায়। তো ভাই আমার, প্রত্যেকটা বাপজি, ভাইজান, যুবক ভাইরা যারা দোকানে আড্ডা মারছেন, রাস্তাঘাটে একটু আসুন। শেষ সময়ে এই সিন্না ঝাড়বাড়ি পুরুষের সাথে সকলের সাথে একটু মুসাফা করতে চাই। আমিন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আল্লাহ তোমার বান্দা শেষ সময় 20 টাকা দান করেছেন, বলো তুমি শেষ দানকে কবুল করে নাও। আল্লাহ, যার শেষ ভালো তার সব ভালো। রব্বুল আলামিন, সব দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? মোবাইলটা দেন। রে মন আমার, কেন বাঁধো।